Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের welcome জানাচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য খুব ইনফরমেটিভ। তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করছো নানা রকম, যেগুলো কেপি রিলেটেড, মানে কলকাতা পুলিশ রিলেটেড বা ডাব্লিউবিপি যেগুলোই হোক, তো সেই রিলেটেড তোমরা অনেক কোশ্চেন করছো। আর সেখান থেকে একটা কোশ্চেন হলো, তোমরা একজন বলছো যে জয়নিংয়ের সময় তোমরা হচ্ছে SBI account ওটা হচ্ছে করে নিয়ে যাবে কিনা। তো আমাদের ওখানে আমাদের জয়নিংয়ের টাইমটাই হয়েছিল, ওখানে নতুন করে সবাইকে করতে হয়েছিল। এটা হচ্ছে মানে বলে দেওয়াই হচ্ছিল যে তোমাকে করতেই হবে। আর যারা যারা তোমরা জানো অনেকেই এর মধ্যে শোনে না, কেউ না কেউ একটু আলাদা থাকে, তো তারা করেনি। তারা হচ্ছে অ্যাকাউন্টটা আগে থাকতেই করে নিয়ে গিয়েছিল, ওটা স্যালারি অ্যাকাউন্ট হিসেবেই ওরা করে নিয়েছিল, ও তো ওদের কোনো সমস্যা হয়নি। তো আমাদের যেদিন জয়নিং ছিল সেদিন আমি নর্মাল অ্যাকাউন্ট ছিল আমার, তো ওখানে সব কিছু জয়েন টয়েন হয়ে যাওয়ার পর লাস্ট মোমেন্টে ওরা বলছে যে প্রত্যেকে দেখো ওখানে নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে, স্যালারি অ্যাকাউন্ট যেটা ওরা খুলে দেবে, সেটা SBI হোক বা HDFC হোক, আরেকটা কোন ব্যাংক ছিল, তোমরা চুজ করতে পারো যে তোমরা কোন ব্যাংকে তোমরা তোমাদের স্যালারি অ্যাকাউন্ট খুলতে চাও। তোমরা চেষ্টা করবে যদি পারো করে নিয়ে যেও, করে নিয়ে গেলে ভালোই হয়, সুবিধাই হয়, ওই সময়টা ওইরকম হ্যাপা হয় না, নয়তো এই জেরক্স দাও ওই জেরক্স দাও, প্রচুর জেরক্স চাইবে। আর জয়নিংয়ের সময় সবসময় মনে রাখবে যে প্রচুর যতগুলো তোমাদের কাছে অরিজিনাল কপি আছে সেগুলোর প্রত্যেকটা 3 থেকে 4 কপি করে জেরক্স অবশ্যই করে নিয়ে যাবে। তো তুমি একজন কমেন্টটা করেছিলে, আমি সেটা সাইডে দিয়ে দেবো, তো তার কমেন্টের উত্তর আমি দিয়ে দিলাম, তোমরা পারলে বাড়ি থেকে করে নিয়ে যেও। তো এটাই ছিল হচ্ছে আজকের বলার ভিডিও, একদম ছোট্ট ইনফরমেটিভ তোমাদের জন্য। আর কার কার কী কোশ্চেন আছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।